Welcome back to my BiswajitGhosh। আবার তোমার নতুন একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। তো বেসিক্যালি যেটা বলার জন্য ভিডিওটা বানানো, যে তোমাদের অনেকের হয়তো ডাউট হতে পারে যে ট্যাবের টাকা পেয়ে গেছে, তো আমরা কি ট্যাবের টাকা পাবো না? একদমই চিন্তা হওয়ার কোনো কারণ নেই। দেখো, তোমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে, সেই নিয়ে তোমরা চিন্তা করো না। আর বেশি চিন্তা নিয়ে করলে কী হবে না, তাই না? বেশি চিন্তা নিয়ে একদম চিন্তা করার কোনো কারণ নাই। কিন্তু এক্ষেত্রে এটা বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে, যে সকল ছাত্র পড়াশোনা করছে টাকা দেওয়া হয়। ষষ্ঠ টাকা তুলে দেওয়া হয়। 10,000 টাকা করে টাকা দেওয়া হয়। যেমন হাজার জানিয়েছেন, দেওয়া হয় 10,000 টাকা। যে সকল ছাত্র উচ্চ মাধ্যমিক পড়াশোনা গ্রহণ করছে এবং যে সকল ছাত্র ভর্তি হয়েছে তাদের একসঙ্গে ট্যাব স্মার্টফোন 10,000 টাকা দেওয়া হবে। দ্বাদশ শ্রেণীতে পড়ুয়াদের সুষ্ঠু জন্য 26তম গাইডলাইন প্রকাশ করল স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর কিন্তু অনেকের রেজিস্ট্রেশন ভুল আছে, অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুল, অনেকেই হাজার হাজার স্টুডেন্টদের আইএফএসসি কোড, সেই জন্য হয়তো জুলাই মাসে 31শে জুলাইয়ের মধ্যে ঠিক করে দেওয়া হয়েছে। কিন্তু আগস্ট মাসে মাননীয় সরকার দেওয়া হবে। 2022 সালে 14ই নভেম্বর পর থেকে দিয়ে 2023 সালে যেটা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পর থেকে দিয়ে শুরু হয়েছিল আগের বছরগুলিতে। যাই হোক, এবছর কিন্তু তারা আগের থেকে মোটামুটি দিয়ে দেওয়ার চান্সেস রয়েছে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা যারা ভালো লেগে থাকে বা তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দেবে এবং পাশে যদি নতুন চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরপর থেকে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হতে আসবে। তো ঠিক আছে, পরের ভিডিও দেখছো ভোকাবুলারি সম্পর্কিত রিলেটেড কোনো একটা ভিডিও দেখা হবে। ততক্ষণ তোমার ভালো থেকে, সুস্থ থেকে, থেকে ভিডিও দেখার অসংখ্য ধন্যবাদ। Thank you. আর যদি কোনো কমেন্ট হয় অবশ্যই আমার চ্যানেল কমেন্ট করে সেখানে যারা থেকে উত্তর আমি রিপ্লাইয়ের মাধ্যমে দিয়ে দেবো। ঠিক আছে, thank you.